তো নিজের জমিতে বাড়ি করতে গেলে প্রতিবেশী বাধা দিলে কি করবেন, এর আইনি সমাধান কি রয়েছে, তো সেটাই আজকের এই ভিডিওতে আপনারাকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটাকে আমাদের স্থানীয় ভাষায় বলে থাকেন শিয়াল ঠেলা ঝামেলা। তো এর সমাধান কি রয়েছে, অর্থাৎ আপনার নিজের জমিতে আপনি সেখানে বাড়ি করতে চাইছেন আর আপনার প্রতিবেশী এসে আপনাকে বাধা দিচ্ছে, যে বলছে এখানে দেওয়াল দেওয়া যাবে না বা এখানে আপনার এই মাটিগুলো ফেলা যাবে না। তো এই পরিস্থিতিতে অনেকে ভয়ে কাজ বন্ধ করে দেন, কিন্তু এক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, আইনে স্পষ্ট এর সমাধান রয়েছে। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের মধ্যেও হয়ে থাকেন, অর্থাৎ আপনি আপনার নিজের জায়গাতে আপনি বাড়ি করতে চাইছেন আর আপনার প্রতিবেশী যদি এসে আপনাকে বাধা দেন যে বলে এখানে মাটি ফেলা যাবে না বা এখানে দেওয়াল দেওয়া যাবে না, এই ধরনের সমস্যা যদি আপনাদের মধ্যে হয়ে থাকে তাহলে এর সমাধান কি রয়েছে বা এর আইনি যে প্রক্রিয়া রয়েছে, তো দেখুন সেটাই আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি। না, এর জন্য আপনাকে সর্বপ্রথম দেখতে হবে আপনি যেখানে বাড়িটি বানাতে চাইছেন সেই জায়গার যে ডকুমেন্টস বা আপনার যে কাগজপত্র রয়েছে সেগুলো ঠিক রয়েছে কিনা, অর্থাৎ আপনার দলিল ঠিক রয়েছে কিনা, খতিয়ানটা ঠিক রয়েছে কিনা বা দাগ নম্বরটা সঠিক রয়েছে কিনা, রেকর্ড ঠিক রয়েছে কিনা, এই যাবতীয় তথ্য কিন্তু আপনাকে নিজে সর্বপ্রথম দেখে নিতে হবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে দেখবেন হয়তো আপনার দলিলে প্লট নম্বরগুলো যা রয়েছে হয়তো আপনি পজিশন অন্য জায়গাতে রয়েছে, এমনও কিন্তু হয়ে থাকে। বা যদি আপনাদের সেটা পূর্বপুরুষ বা পৈতৃক সম্পত্তি হয় তাহলেও আপনাকে দেখতে হবে যে আমি যে জায়গাতে বাড়ি বানাতে চাইছি সেই প্লটের ঠিক পজিশনে আমি বাড়ি বানাচ্ছি কিনা, সেই সকল তথ্যগুলোও কিন্তু আপনাকে সর্বপ্রথম দেখতে হবে। যদি আপনার ডকুমেন্টস, খতিয়ান, প্লট নম্বর, রেকর্ড যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি কি করবেন, একজন আপনার এলাকার অভিজ্ঞ আমিনকে নিয়ে আপনার যে জায়গাতে আপনি বাড়ি করতে চাইছেন সেটা একবার মাপ করবেন। অর্থাৎ আপনার নিজের যে সকল ডকুমেন্টসগুলো রয়েছে এবং সে অনুযায়ী আপনাকে দখল বা সে মাপটা বের করে নিতে হবে। আপনি যদি মনে করেন হ্যাঁ আমার সমস্ত ডকুমেন্টস বা আমার সে অনুযায়ী কিন্তু আমি পজিশনে রয়েছি, আমার দিক থেকে কোনো সমস্যা নেই, এরপরে যদি আপনার প্রতিবেশী আপনাকে বাধা দেন তাহলে তার সাথে আপনি শান্তভাবে কথা বলুন। কারণ অনেক সময় ভুল বোঝাবুঝিতেও কিন্তু এই ঝামেলা সৃষ্টি হয়। কেন অনেকে হয়তো দাগ নম্বর, প্লট নম্বর, জমির যে শেয়ার বা যে অংশ সেই সকলগুলো কিন্তু জানে না, তার কারণেও কিন্তু ঝামেলা হয়। তো তাই আপনি তার সাথে শান্তভাবে কথা বলে সেই সকলগুলো বুঝিয়ে বলুন, প্লট নম্বর এ রয়েছে, খতিয়ান নম্বর এ রয়েছে, আমার পরিমাণ এত রয়েছে, সেগুলো তাকে শান্তভাবে বুঝিয়ে বলুন। এই সমস্ত কিছু বুঝাবার পরও যদি আপনার প্রতিবেশী আপনাকে বাধা দেন বা আপনাকে যদি বাড়ি বানাতে না দেন তাহলে আপনাকে থানায় একটি সাধারণ ডায়েরি করতে হবে, যেটাকে জিডি বলা হয়। আপনার থানাতে গিয়ে সেটা করতে হবে। তো সেই সাধারণ ডায়েরি বা জিডিতে লিখবেন যে আমি আমার নিজের জমিতে বাড়ি করার জন্য নির্মাণ কাজ শুরু করেছিলাম, ওই ব্যক্তি বা যে ব্যক্তির নাম হবে সেই ব্যক্তির নাম দিয়ে লিখবেন, উনি এসে বাধা দেন।
এভাবে আপনার কাছে পুরো বিষয়টি লিখে থানায় সেটা জমা করতে হবে। এরপর হয়তো থানা দুপক্ষকে সেখানে ডাকাবেন, অর্থাৎ আপনার প্রতিবেশী, যে প্রতিবেশী আপনাকে ঝামেলা করছে তাকেও ডাকানো হবে এবং আপনিও সেখানে যাবেন আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে। জমি জায়গার যে সকল পর্চা থাকবে, আপনার দলিল থাকবে, দাগের তথ্য থাকলে সেটাও নিয়ে যাবেন, পজিশন যদি কোনো সার্টিফিকেট বা ম্যাপ থাকে সেটাও নিয়ে যাবেন। এই যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনাকেও থানাতে যেতে হবে। দুই পক্ষ থাকে, সেখানে একটি বিচার হবে। যদি আপনার সে প্রতিবেশী বুঝে তাহলে সেখানে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই থানাতে গিয়েও যদি আপনার প্রতিবেশী না মানে বা আপনার পরিস্থিতি যদি আরও উত্তপ্ত হয়, তাহলে আপনাকে স্থানীয় প্রশাসনে গিয়ে 144 ধারা জারির আবেদন করতে হবে। আর এই 144 ধারা যদি আপনি জারি করেন বা আবেদন যদি করেন, তাহলে আপনার সেই প্রতিবেশী আপনার সেই জায়গাতে ঢুকতে পারবে না বা জোর করে সেই প্রতিবেশী আপনার সেই জমিতে প্রবেশ করতে পারবে না। যদি আপনি 144 ধারা যেটা রয়েছে সেই জারির যদি আবেদনটি আপনি করেন, তাহলে আপনার প্রতিবেশী জোর করে সেখানে প্রবেশ করতে পারবে না। তো নিজের জমিতে যদি বাড়ি করতে গিয়ে যদি আপনার প্রতিবেশী বাধা দেন, তাহলে দুটা সমাধান আপনাকে জানালাম। একটা হচ্ছে জিডি করা আপনার থানাতে গিয়ে, তারপরে হচ্ছে 144 ধারা জারি করা। এরপরও আপনার প্রতিবেশী যদি আপনাকে বারবার বাধা দেন বা আপনি যেখানে বাড়ি করতে চাইছেন সেই বাড়িটি যদি আপনাকে বানাতে না দেন, তাহলে আপনি দেওয়ানি আদালতে অর্থাৎ সিভিল কোর্টে গিয়ে মামলা করবেন, যেটা হচ্ছে ইনজাংশন কেস বা ইনজাংশন জারি। এক্ষেত্রে অবশ্যই একজন আইনজীবীর সাথে পরামর্শ নিয়ে সেই কেসটি আপনি করবেন। কিভাবে করতে হবে অবশ্যই সেই পুরো প্রসেসটা সে আইনজীবী কিন্তু আপনাকে বলে দেবে এবং সে অনুযায়ী আপনাকে সেই ইনজাংশন যে কেস সেটা আপনাকে করতে হবে। সুতরাং আপনার ডকুমেন্টস বা আপনার কাগজপত্র যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং শান্তভাবে যদি আপনি আইনি প্রক্রিয়ায় যান, তাহলে আপনাকে কেউ বাধা দিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত ভিডিওর কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হবে।